পিনাকি দাকি এলিকোহেন টু আমাদের পিনাকি দাকি তাহলে কোন স্যাবোটাজার আমি কিন্তু তাকে এখন সন্দেহ করি আমার প্রশ্ন ভাইর কাছে আপনার কি মনে হয় না আহ পিনাকি স্যাবোটাজার আপনার কি মনে হয় না যে এখন ভারতের বিরুদ্ধে কথা বলার মতো আর কেউ রইল না ইস্যু দি কিছু এসব কিছু হচ্ছে আমাদের শক্তিকে করার একটি নামান্তর আমি পিনাকি দাদা সহ বাংলাদেশের যারাই এই বিরুদ্ধে আন্দোলন করছেন আপনাদেরকে ছোট করতে চাই না আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই শেখাচ্ছি যা যা চাচ্ছে তাই যদি আপনি চান তাহলে আপনি আমাদের বন্ধু নয় তাহলে আমি একটু সংক্ষিপ্ত উত্তর দিই যে আমি যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন সাইকোলজিতে একটা কথা ছিল উদ্দীপক প্রতিক্রিয়া আপনাকে উদ্দীপক দেয়াই হবে এরকম যে আপনি প্রতিক্রিয়া দিতে বাধ্য হবেন এখানে কিছু করেন গোয়েন্দা সংস্থা তো বসে থাকবে না বাই দা ওয়ে আরেক বিষয় হচ্ছে একুশ সালে মোদি আসার পরে যারা যারা মোদির বিরুদ্ধে কঠোর আন্দোলন করা হয়েছিল তাদের প্রত্যেককে একে একে বিনাশ করা হয়েছে মামনুল হক সর্বশেষ নূরকে বিতর্কিত করা হয়েছে এখন আমি কি মনে করি বা আমার যেটা পারসেপশন সেটা হচ্ছে আমাদের পিনাকি দাকি এলিকোহেন টু আমাদের পিনাকি

কোহেন আমাদের মাঝে মিশে ছিল বা ইন্ডিয়ার গোয়েন্দাও আমাদের পাকিস্তানে মিশে ছিল এবং আপনার বর্তমান যে গোয়েন্দা প্রধান যে উনিও পাকিস্তানে মুসলিম ছিলেন তো আমাদের এখন ভারতের বিরুদ্ধে যারা অখণ্ড ভারতের বোল্ড ভোকাল ছিল এক হক হক আল্লামা তাকে মতো ফাঁসানো দুই নুরুল তাকেও এখন ইসরায়েল ইস্যু দিয়ে ফাঁসানো হলো এই জায়গায় আমি একটা কোট আনকোট করে যাই যে হামাস প্রতিষ্ঠার সময়ও ইসরায়েলের মোসাদের সাথে হামাস প্রধানের মিটিং হয়েছিল এর মানে হামাস ইজ নট এলাই অফ মোসাদ এখন আমাদের প্রাইম ভোকাল তাদেরকে ডিস্ট্রয় করে দেওয়া হলো আমার প্রশ্ন ভাইর কাছে আপনার কি মনে হয় না পিনাকি সেবোটাজার এলিকোহেন টু আপনার কি মনে হয় না যে এখন ভারতের বিরুদ্ধে কথা বলার মতো আর কেউ রইল না আলাইকুম আচ্ছা যদি এটা একটা প্রসঙ্গ আমরা এ নিয়ে কথা বলতে আমরা আসলে আমরা এখন কোটার নিয়ে কথা বলবো তারপরেও যারা ডক্টর ফয়জিলক আপনি যদি বলতে চান এই বিষয়ে নিয়ে সেই যেহেতু প্রশ্ন করেছে আপনি বলেছেন কিছু বলবেন আপনি বলতে পারেন করতে এখানে এখানে আমি আমি আমাদের সম্মানিত ইস্তিয়াক আহমেদ ভাইয়ের এই প্রশ্নটাকে কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই এখন সমস্যাটা হচ্ছে বাংলাদেশে এমনভাবে ভাবে আওয়ামী লীগ ঘাড়ে ঘেরে বসেছে যে কে আপনার পক্ষের শক্তি কে আপনার বিপক্ষের শক্তি এটাও বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে তারা এভাবেই কিছু লোক তৈরি করছে যে লোকগুলোকে দিয়ে এমন একটা সময় আপনার বিপক্ষে কথা বলবে আপনাদের লোকগুলোকে ভেঙে চুরে দিবে তার পরিকল্পনার অংশ হিসেবে হিসেবে এই ধরনের কাজ চলমান থাকতে পারে যেমন উনি উল্লেখ করেছেন যে পিনাকি দাদার পিনাকি দাদা কিন্তু ব্যক্তিগতভাবে আমার কোনো পক্ষের বিপক্ষের কোনো ব্যক্তি নাই বা তাকে নিয়ে আমি কখনো অ্যানালাইজ করিও নাই নাই বা ভিডিও দেখার অত সুযোগ হয় না তবে আমি এতটুকু জানি আমি পক্ষে পক্ষ না আমি আমি কখনো আমি না না আমি পক্ষে বলতে সাগর ভাই পক্ষের বলতে তো অনেক কিছু পক্ষে তো আমাদের ওই করবিয়াপাও তো অনকাইন্ড অফ পক্ষে কারণ তিনি তো আমাকে উদাহরণ দিয়ে বলে গেলেন যে জামাতের এমপিকে বানিয়ে দিয়েছে আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের লোক সেও তো আমার পক্ষেই একজন লোককে বানিয়ে দিয়েছে এটা ভালো কাজ করেছে না বাংলাদেশে এটা বোঝা মুশকিল হয়ে দাঁড়িয়েছে যে কারণে সেটা হচ্ছে যেমন পিনাকি দাদার উৎপত্তি হয়েছে সিপিডি দল করে এবং যে বাংলাদেশে যত হয়েছে। তার টেন পার্সন যারা যদি বড় ধরনের ভূমিকা পালন করে তার মধ্যে অন অফ দেম হচ্ছে তিনি তাহলে সেখান থেকে তিনি ভোল পাল্টিয়েছেন বলতে পারেন আদর্শ চেঞ্জ করতেই পারে ইউটার্ন নিতে পারে এটা রাজনৈতিক ভাবে হতেই পারে একজন ইউটিউবারেরও এই ধরনের চেঞ্জিংটা থাকতে পারে কিন্তু আমাদের দর্শক যে প্রশ্নটা করেছে সেটা অত্যন্ত ভয়াবহ এরকম সেটা আমি গতকালকের পিনাকি দাদার একটা বক্তব্যের জায়গায় ভিপি নূরের আপনি তাহলে প্রশ্ন না করাই উচিত ছিল যেমন তিনি বলেছেন যে বাংলাদেশের কমিউনিস্ট রাজনীতিতে একটি বাক্য চালু আছে কি লাল নিশান দিয়েই লাল নিশান ঠেকানো হয় আমি বলছি না পিনাকি দাদা বলছে বাম পন্থার কথা বলে বাম পন্থাকেই ঠেকানো হয় এখন আমার এই যে প্রশ্নকর্তা কর্তা ওনার এই কর্তার বক্তব্য অনুযায়ী তাহলে কে পিনাকিদা ভারত বিরোধী অভিযান কিংবা অন্য সকল কার্যক্রমে অংশগ্রহণ জোরালো ভাবে করে এই সকল কার্যক্রমেরই ক্ষতি করছেন কিনা সেইটা দর্শক প্রশ্ন করেছে তো আমি এই পিনাকি দাদার এই প্রশ্নটা আমি নোট করে রেখেছিলাম যে কোনদিন যদি সুযোগ থাকে বলবো আমি মনে করি বাংলাদেশের আন্দোলন সংগ্রাম যারা করছে এই ভিপি নূর তিনি রাজনীতি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছ থেকে জয়যুক্ত হয়ে এসেছে আপনার মেহজামিন নায়িকা বা মোশারফ করিম নায়িকা তাদেরকে নিয়ে তো আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করে বিএনপির কাছে তাদেরকে একটা বোমেরাং করে দেওয়া কিংবা তাদেরকে না আসতে দেওয়ার পরিকল্পনার অংশ কিনা সেটা আজকে ভাবতে হবে আমি মনে করি পিনাকি দাদাও যদি জন্য জনগণের জন্য ভোটাধিকারের জন্য কাজ করে থাকেন সেটার জন্য ওয়েল অ্যাপ্রিসিয়েট আমিও করি এবং করা উচিত কিন্তু এমন কোনো কাজ করা উচিত নয় যেই কাজগুলো করলে বাংলাদেশের যারা বিরোধী আন্দোলন করছে তাদের মধ্যে অনক্যের সৃষ্টি হয় ভিপি নুরেরা বাংলাদেশের বিরোধী আন্দোলন করছে

বিএনপির বিরোধী আন্দোলনে যারা থাকছে তারা ছোট্ট দল হোক বড় দল হোক সবাইকে নিয়ে কাজ করা উচিত আর যদি সেটা করতে না পারেন তাহলে ক্রিয়েট করছে ছবি দেখাচ্ছে তারা হচ্ছে বাংলাদেশের মূলত পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম উত্তোলনকারী শেখ যারা বলছে তারা মূলত বাংলাদেশে বিমান এসে ইসরায়েল থেকে বাংলাদেশে বিমান এসেছে ইসরায়েলের সেই শেখ যারা যারা বলছে যারা বলছে না না যারা বলছে তারা ইসরায়েল থেকে মেশিন ক্রয় করে বাংলাদেশের এই শেখাছিনা আজকের গোয়েন্দা ডিপার্টমেন্টে কাজ করছে অতএব আমি মনে করি সাফাদি ইস্যু অমুক ইস্যু তমুক ইস্যু এসব কিছু হচ্ছে আমাদের শক্তিকে খর্ব করার একটি নামান্তর আমি পিনাকি দাদা সহ বাংলাদেশের যারাই এই ফেঁচিবাদের বিরুদ্ধে আন্দোলন করছেন আপনাদেরকে ছোট করতে চাই না আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই শেখাছিনা যা চাচ্ছে তাই যদি আপনি চান তাহলে আপনি আমাদের বন্ধু নয় শেখ হাসিনা যা চাচ্ছে সেইটার বিপক্ষে আপনাকে দাঁড়িয়ে গণতন্ত্রের পক্ষে ভারতের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে সমস্যার কথা বলতে হবে এবং কাউকে সুযোগ আপনাকে ধন্যবাদ